আসসালামু আলাইকুম এভরিওয়ান। নোয়াখালীবাসীদের জন্য সুখবর, কারণ বিপিএলে সকল গুঞ্জন উড়িয়ে দিয়ে অবশেষে বিপিএলে পদার্পণ করতে যাচ্ছে নোয়াখালীর ফ্র্যাঞ্চাইজি। গত 11 অক্টোবর বিসিবি যখন 10টি অঞ্চলের নাম ঘোষণা করে, তার মধ্যে প্রথমবারের মতো নোয়াখালী এবং ময়মনসিংহের নাম ঘোষণা করা হয়। তার মধ্যে থেকে নোয়াখালীর আবেদন করেছিল বাংলা মার্ক লিমিটেড। তারপর বাংলা মার্ক লিমিটেডকে যখন প্রাথমিক যাচাই বাছাই প্রক্রিয়া থেকে বাতিল করা হয়, তখন কিন্তু নোয়াখালীবাসীদের কোনো আশা ছিল না যে বিপিএলে তারা দল পাবে। তবে চট্টগ্রাম রয়্যালসকে নিয়ে দোটানাতে কিন্তু দেশ ট্রাভেলস, যারা রাজশাহীর মালিকানা চেয়েছিল, তাদেরকে বিসিবি নক করে চট্টগ্রামের মালিকানা নেওয়ার জন্য। তারপর ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড, যারা চট্টগ্রাম রয়্যালসের মালিকানাটা ধরে রাখতে চায়, তারা বিসিবির সাথে যোগাযোগ করলে তখন দেশ ট্রাভেলসের সাথে বিসিবি যোগাযোগ যেটা করে রেখেছিল চট্টগ্রামের মালিকানা নিতে, তখন দেশ ট্রাভেলসকে নোয়াখালীর মালিকানা নেওয়ার জন্য বলা হয় এবং তারাও নোয়াখালীর মালিকানা নিতে আগ্রহ পোষণ করে। এখন দেশ ট্রাভেলস আসন্ন বিপিএল এ নোয়াখালীর ফ্র্যাঞ্চাইজিটি তারা ওন করবে এবং যতটুকু জানা গিয়েছে তারা নোয়াখালী এক্সপ্রেস নামে অংশগ্রহণ করতে পারে। তবে নামটা এখন পর্যন্ত চূড়ান্ত না, বিসিবি সেটাতে শেষ পর্যন্ত সিলমোহর দিবে। সাংবাদিক আতিফ আজমের ভাষ্যমতে, ডেইলি সাইনের স্পোর্টস ইনচার্জ সাংবাদিক আতিফ আজম, ওনার ভাষ্যমতে দেশ ট্রাভেলস তারা নোয়াখালীর জন্য বিড করেছে এবং নোয়াখালী দল পেতে তারা নাকি বিসিবিকে টাকাও জমা দিয়েছে। এখন এটা কি ফ্রাঞ্চাইজি ফির 2 কোটি টাকার কথা উনি বলেছেন নাকি ব্যাংক গ্যারান্টি টাকা সহ বলেছে, সেটা কিন্তু উনি ক্লিয়ার করেনি। সেই হিসাবে এখন আমরা কত টাকা দিয়েছে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না। ঠিক আছে, এটা যে প্রথম ফ্রাঞ্চাইজি ফি 2 কোটি টাকা দিতে হবে, তারপর ব্যাংক গ্যারান্টি কথা আসবে। প্রথম ফ্রাঞ্চাইজি ফি না দিলে কিন্তু সামনে যাওয়া যাবে না। এখন কথা হচ্ছে ফ্রাঞ্চাইজি ফি দিল, ব্যাংক গ্যারান্টি দিল, এটা বিসিবি বুঝবে। তবে নোয়াখালীবাসীদের জন্য তো একটা স্বপ্নপূরণ হয়ে গেছে, তারা বাংলাদেশে বিভাগ পাওয়ার আগে তারা বিপিএল দল পেয়ে গেছে। কারণ একটা সময় তো তারা আশাই ছেড়ে দিয়েছিল, যখন 11টা প্রতিষ্ঠান থেকে চূড়ান্ত যাচাই বাছাই প্রক্রিয়ার পর যখন 5টা ফ্র্যাঞ্চাইজিকে দেওয়া হয়, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং রংপুরকে, তখন কিন্তু নোয়াখালীর কোনো সম্ভাবনা ছিল না। এখন শেষ পর্যন্ত এই চট্টগ্রামের বদৌলতে, ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেডের বদৌলতে দেশ ট্রাভেলস ইন হলো। প্রথমত চট্টগ্রাম মালিকানা নিতে যাচ্ছিল, শেষ পর্যন্ত তারা নোয়াখালীর মালিকানাটা পেয়েছে। এখন কথা হচ্ছে চট্টগ্রামের মালিকানায় চট্টগ্রাম রয়্যালস বা ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড থাকছে কিনা, এটার এখন পর্যন্ত পাকাপোক্ত কোনো আপডেট পাওয়া যায়নি। তবে যতটুকু জানা গিয়েছে নোয়াখালী এক্সপ্রেস তারা ষষ্ঠ দল হিসেবে বিপিএল অংশগ্রহণ করছে, অর্থাৎ 6 দলের বিপিএল হবে। যদি 6 দলের বিপিএল হয় সেক্ষেত্রে পঞ্চম দলটা চট্টগ্রামের হতে যাচ্ছে এবং যদি পঞ্চম দলটা চট্টগ্রামের হয় সেক্ষেত্রে চট্টগ্রাম রয়্যালসই হয়তো বা থাকতে যাচ্ছে। তবে এটা নিয়ে এখন পর্যন্ত কোনো কনফার্ম নিউজ পাওয়া যায়নি, তাই এটা নিয়ে আসলে মন্তব্য করাও ঠিক হবে না। তবে নোয়াখালী আসন্ন বিপিএল এ খেলছে এখন পর্যন্ত মোটামুটি এটাই কনফার্ম। তবে বিসিবি বা বিপিএল গভর্নিং কাউন্সিলেরও ভরসা নেই, কারণ শেষ পর্যন্ত নিলামের একদিন আগে অনেক কিছু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে এখন পর্যন্ত যতটুকু আপডেট, নোয়াখালী বিপিএল এ অংশগ্রহণ করবে। তবে এখন কথা হচ্ছে নোয়াখালী যে শেষ মুহূর্তে এসে এন্ট্রি নিল, এতে করে তাদের দল গঠনে তাদের কঠিন হবে কিনা, কারণ অলরেডি 5টা দল, অনেকগুলো ক্রিকেটার, দেশীয় 2 জন করে ক্রিকেটার, 10 জন ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়ে নিয়েছেন। তারপরও তাদের জন্য কিন্তু অপশন আছে ডিরেক্ট সাইনিংয়ে দলে ভেড়ানোর জন্য প্লেয়ার লিটন দাস, তাওহিদ হৃদয়ের মতো ক্রিকেটাররা রয়েছে, বড় মানের ক্রিকেটার মাহমুদুল্লাহ বা মুশফিকের মতো ক্রিকেটার রয়েছে। এই 4 জনের মধ্যে থেকে যে কোনো দুইটাকে নিলেও কিন্তু তারা ভালোভাবেই নিলামের টেবিলে বসতে পারবে দুইটা ডিরেক্ট সাইনিংয়ে। এছাড়া যদি বিদেশি ক্রিকেটার যদি ভালো কিছু নাম তারা জয়েন করাতে পারে, নিলামের আগেই নিতে হবে এমন কোনো কথা নেই, নিলামের পরে যদি নিতে পারে অথবা নিলাম থেকেও নেয় তাহলে কিন্তু ভালো কিছু ক্রিকেটার আসতে পারে। তবে নিলামের আগে ডিরেক্ট সাইনিংয়ে দুইটা দেশীয় ক্রিকেটার যে নিতে হবে অথবা সর্বোচ্চ দুইটা দেশি ক্রিকেটার নিতে হবে, সেখানে আমার পরামর্শ থাকবে তারা যাতে লিটন দাস, তাওহিদ হৃদয়, মুশফিক মাহমুদুল্লাহ এই চারজন থেকে কমপক্ষে দুইজন ক্রিকেটারকে তারা ডিরেক্ট সাইনিংয়ে দলে ভেড়ায়। এর মধ্যে থেকে যদি তারা লিটন হৃদয় থেকে কমপক্ষে একজন এবং দুই সিনিয়র থেকে যে কোনো একজনকে যদি দলে ভেড়ায় সেটা বেস্ট হবে। আর যদি তারা লিটন হৃদয়কে দলে ভেড়াতে চায় সেটাও খারাপ হবে না, যদি মুশফিক মাহমুদুল্লাহকে দলে ভেড়াতে চায় সেটাও খারাপ হবে না। তো এই হচ্ছে সবশেষ আপডেট যে আসন্ন বিপিএল এ ফ্রাঞ্চাইজি হিসেবে প্রথমবার বিপিএল এর ইতিহাসে নোয়াখালী ইন করছে। তো এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।